আজ আমরা আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জাতীয় পে কমিশনের সাথে আমরা বাংলাদেশ সরকারি কর্মকর্তা দশ থেকে বিশ গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমাদের দীর্ঘদিনের শোষণা এবং বঞ্চনার যেই ক্ষোভ, সেখান থেকে আমরা আজকে সাধারণ চাকরিজীবী থেকে শুরু করে সবার পক্ষ থেকে আমরা এই জাতীয় পে কমিশনের সাথে আমরা বসেছি। শুধু সচিবালয়স্থ কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়া না, সারা বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমরা এখানে কথা বলেছি। আমাদের দীর্ঘদিনের যে দাবি, গত দশ বছর এগারো বছরে পা দিয়েছে আমাদের সর্বশেষ পে স্কেল যেটা দিয়েছিলেন, সেখানে সেই দুই হাজার পনেরো সালের যেই পে স্কেল সেটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল চলে আসে, এখন পর্যন্ত আজকে প্রায় এগারো বছর ধরে সেটা বলবৎ আছে। দুই হাজার পনেরো সালে এক কেজি চালের যে দাম ছিল, আজকে দুই হাজার ছাব্বিশ সালে এগারো বছর পরে এসে সেটা নাই। কিন্তু আমাদের সেই পে স্কেল যেখানে আমরা দুইবারের জায়গায় তিনবারের কাছাকাছি চলে আসলেও আমরা কিন্তু এখন পর্যন্ত সেই পে স্কেল বঞ্চিত। যে সেই দীর্ঘদিনের সেই আমাদের সেই চাওয়া পাওয়ার জায়গা থেকে আমরা আজকে পে কমিশনের সাথে সার্বিকভাবে আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বসেছি। আমাদের দাবি দেওয়া, সুস্পষ্ট দাবি দেওয়া আমরা সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছি। আমাদের দাবি দেওয়ার ভিতরে আমরা বিশেষ করে কিছু কিছু বিষয় যেটা খুবই যৌক্তিক, যেমন মনে করেন আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থা অনেকটা ব্যয়বহুল, আমাদেরকে অথচ পাঁচশো টাকা দেওয়া হয় একজন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছেলেদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, যেটা মোটেই সম্ভব না। একজন ছাত্র স্কুলে বেতন দিতে হয় ন্যূনতম দুই হাজার থেকে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা, ভালো স্কুলে আরও বেশি। সেখানে আমাদেরকে একজন সন্তানের পড়াশোনার জন্য দেওয়া হয় মাত্র পাঁচশো টাকা। আমরা সে বিষয়টা উপস্থাপন করেছি এবং আমাদেরকে চিকিৎসা ভাতা হিসেবে ছয় সদস্যের পরিবারের কথা সরকারের যেখানে দেওয়ার কথা ভরণ পোষণ, সেখানে আমাদেরকে মাত্র পনেরোশো টাকা চিকিৎসা হিসাবে চিকিৎসা খরচ দেওয়া হচ্ছে। আমাদের বাবা মায়ের জন্য, বৃদ্ধ বয়সে আমাদের বাবা মায়ের জন্য পনেরোশো টাকা, আমাদের ছেলে মেয়ে নিজের ছয় জনের পনেরোশো টাকা মাসে চিকিৎসা ভাতা কোনোভাবেই সম্ভব নয়, সম্পূর্ণ হাস্যকর। এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছি এবং কমিশনের যারা সদস্যবৃন্দ ছিলেন তারা আমাদের সাথে অ্যাপ্রিসিয়েট করেছেন যে আসলে এগুলো বর্তমান সময়ের সাথে এগুলো যায় না। তাছাড়াও দেখেন আমাদের আরও আমরা আমরা কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী রেশন ভাতার কথা বলেছি। এগুলো বলার পিছনে কিছু কারণ আছে। অনেক যা দপ্তর আছে যেখানে আপনার রেশন ভাতা দেওয়া হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়, রাষ্ট্রপতির কার্যালয়, আরও বিভিন্ন জায়গায় যেখানে দেওয়া হচ্ছে, আমাদেরকে সাধারণ কর্মচারীদের বেলায়, সচিবালয় কর্মচারীদের বেলায় সেটা দেওয়া হচ্ছে না। এই বিষয়ে আমরা দাবি উত্থাপন করেছি। ব্যাংকের একজন কর্মকর্তা পার ডে দুইশো আড়াইশো টাকা দুপুরে খাবারের জন্য পাচ্ছে। আমরা সরকারি কর্মচারী কর্মকর্তা যারা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে বর্তমানে সময়ের সাথে এই যুগে এসে অনেক প্রতিযোগিতা নিয়ে একটা চাকরি পেতে হয়, সেখানে আমরা এসে এত একটা প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের মতো জায়গায় বসেও আমরা সেই সুযোগ সুবিধার থেকে বঞ্চিত হচ্ছি। এইসব বিষয়গুলো আমরা অ্যাকুমুলেট করে সার্বিকভাবে আমরা পে কমিশনের কাছে আমাদের বিষয়গুলো আমরা আজকে উপস্থাপন করতে সম্মত হয়েছি এবং পে কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের উপস্থাপন অনেক সুন্দর হয়েছে, তারা আমাদের জন্য একটা ভালো ব্যবস্থা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এই বলে আমরা আমাদেরকে তারা বিদায় দিয়েছেন। আমরা আশা আশাবাদী যে ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।